হ্যাঁ, কি সাবস্ক্রাইব করবা ভালো করে কওয়া যে তুই কি দিয়ে ভাত খাইছিস, তোর গার্লফ্রেন্ড আছে না বয়ফ্রেন্ড আছে?
হ্যালো গাইস, এটা পাগলা।
হ্যালো গাইস, গুড মর্নিং। কি আছেন সবাই? আশা করি বহুত বহুত ভালো আছেন। আজকে একটা স্পেশাল দিন, কারণ আজকে হইলো ঠান্ডা পড়ার দিন, ঠান্ডা পড়তেছে। তো এই যে দেখেন সোয়েটার মুইটার গায়ে দিয়ে একদম রেডি। তো আজকে হইলো 31 অক্টোবর, আর আজকে হলো কি, আজকে আমার কলেজে যাওয়া লাগবো, আর কলেজে যাইয়া প্রেজেন্টেশন আছে আজকে। তো অল্প প্র্যাকটিস করা লাগছিল, বাট ওইরকম হয় নাই, দেখি কি কিরকম হয়। এখন কলেজে যাই প্রেজেন্টেশন। তো গাইস ফাইনালি রেডি হইলাম। তো চশমা ডান্ডারি ভাঙ্গা। This is my situation bro. এখন আমি যাব কলেজে, আর কলেজে যাইয়া কামলাতে লাগবো। তো চলো, এখন প্রেজেন্টেশন আছে আর কিবা কিবি আছে, অল্প কমপ্লিট করে জলদি আসবো। তারপরে ভিডিও করবার যাবো বাইরে, কোনে যা যায় কোনে যা যায়, সামথিং স্পেশাল, সামথিং স্পেশাল। তো চলো। তো গাইস ফাইনালি ভিতরে ঢুকলাম। না, কলেজ খালি খালি। মজনুর দা আহি পাইছে এতিয়া আপোনালোকৰ মাজত। ভাল আছেনে আপুনি?
বহুত ভাল, বহুত ভাল।
বহুত ভাল।
আজি
আপোনাক আজিতো প্ৰেজেন্টেশ্যন দি একেবাৰে মাৰি পেলাব।
মাৰি
তো প্ৰিপাৰেশ্যন কেনেকুৱা চলি আছে?
নাজানো কি হয়, অলপ চাই আহিছোঁ, নাজানো কি হয়।
আমি এরকম করে প্রেজেন্টেশন দিব, গুড মর্নিং ম্যাম স্যার। তাৰপিছত আজি আমাৰ ইণ্টাৰ্ণশ্বিপৰ যিটো প্ৰেজেন্টেশ্যন, যিটো আমি প্ৰেজেণ্টেড কৰিব বিচাৰিছোঁ আপোনালোকৰ মাজত, সেইটো হ'ল drinking water testing. First of all, হয়, water testing is important for us. That's simple because
Because.
তো গাইজ ফাইনালি প্রেজেন্টেশনটা হয়ে গেল গা। এখন আমি রুমে যাব। আজকে মানে গেল গা, এখন 3:30 বাজে, প্রায় টাইম গেল গা। তো চলেন রুমে যাই। আর আজকে ওইরকম কিছু হইল না ভিডিও, বাট কি করবো আর কলেজে আইলি কলা টাইম জায়গা। তো এখন চলেন রুমে, দেখি অল্প ভাটিবেলা কোনানে ঘুরবার যা যায় নাকি। আমার তো স্পেশাল একটা ফিল্ড আছে। তো ফাইনালি আমরা ফিল্ডে আসলাম। এই যে দেখেন ক্যামেরাম্যান, তো পুরো চিল্লাইতেছে, পোলাপান খেলাইতেছে, আর খোলা আকাশের মাঝখানে পুরো সুন্দর লাগে, এটা তো ন্যাচারাল কথা। রেহান, রেহান মোল্লা, রেহান মোল্লা খবর কি, ভালো আছিস?
হ্যাঁ।
ক কিছু, আমরা কোনে গেতেছি?
আমরা
জোরে জোরে।
গাছের এরি যাবার আসছি, এটা কয় কোয়ার্টার কয়, বহুত গিলে গাছ আছে, সুন্দর।
বহুত গিলা গাছ আছে,
পাখিটা কি সুন্দর।
আমরা দেখবার যাবার লাগছি। আমিও জানি পাই না, সরি গাইস, তো তার জন্যে আমাকে উজানি শিখাবে রিহান মোল্লা। তো আমরা এখন আছি হাজারিগাঁও ফিল্ডে,
কোয়ার্টার
হ্যাঁ কোয়ার্টার, হ্যাঁ কিবা নাম আছে জানি না।
কোয়ার্টার যায় না।
এই যে আমাদের ফ্রেন্ড আসতেছে, গরু, সরি সরি আমাদের না, সরি সরি এটা আপনাদের ফ্রেন্ড আসতেছে, এটা মানে গরু। তো গরুও মানে ভিউ দেখ পারাইছে, তো এখন বাড়িতে গেছে। ওকে, আমি ওকে ইন্ট্রো শিখিয়ে দিলাম অল্প, আমরা এখন ইন্ট্রো দিব। তো ready for this? Just minute, just minute, দেখেন 2 3।
হ্যালো গাইস, আপনি I am Ashraful চ্যানেলটা ফলো করছেন তা কি? ফলো করলে জরুর ফলো করবেন।
এ দমটা নিবে গেছে এ আরেকবার আরেকবার আরেকবার, 1 2 3।
হ্যালো গাইস, I am আশরাফুলের channel আপনি ফলো করেন নাই তো অবশ্যই ফলো করবেন। আপনার সাথে মেলাগলে চ্যানেল আপনি পাঠিয়ে থাকবো, আপনি ফলো করেন, বুঝছেন গাইস? একটা
হ্যাঁ কি সাবস্ক্রাইব করবা ভালো করে কওয়া যে তুই কি দিয়ে ভাত খাইছিস, তোর গার্লফ্রেন্ড আছে না বয়ফ্রেন্ড আছে?
হ্যালো গাইস, এটা পাগলা পাগলা হয়ে গেছে। আপনার গার্লফ্রেন্ড আছে তা অবশ্যই কমেন্ট করবেন,
না না না, তোর মায় শুনলি না একবার দিব মায়, এলে এলে গল্প বলে। তো চুপচাপ থাকবি বুঝছা। তো এখন আমরা অল্প শুট করব। আমিও রেহানের নাগাল হয়ে গেছি, কথা বলতে বলে হয়েছে। রেহান মোল্লা মুতপার গেছে, তো আমি পাশে পাশে যাই আছি। তো এই পাকে এত সুন্দর গাছ, এত সুন্দর গাছ, তো सांस में पेशाब करने जा रहा है। তো এইটা ফিল্ডে পোলাপান খেলাইতেছে। এই কই যাস, কই যাস আমাক থুইয়া, এই পাকের রাস্তা না, এই পাকের রাস্তা দেখছাও। এখন আজান দিব, তার জন্য যাই আছে জোর জোর বেড়ে। তো গাইস কলেজে গেছিলাম, তার জন্য টাইম পাই নাকি আরো মানে বহুত কিবা কিবি। তো নেক্সট ভিডিও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব, যেটা প্ল্যানিং আছিল ওইটা করব কালকে। তো
তার জন্য গাইস সাবস্ক্রাইব করবেন আপনি।
তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইয়েস। তো বাই বাই, সবাই ভালো থাকবেন, bye bye।
Bye bye.